আমি বাইতুল মোকাররমে, এখন বাইতুল মোকাররমের ইমাম আমার মামাতো ভাই মুফতি রুহুল আমিন সাহেব, মাওলানা শামসুল হক সাহেবের ছেলে, হাসিনিয়াকে বাড়ি আর রুহুল আমিনকে বাড়ি মাত্র 2.5 মাইল। আবার রুহুল আমিন বিয়ে করছে ওই নেত্রীকে বাড়ির পাশে। যাও এদিক ওদিক দিয়া তার নসিব খুলে গেছে। আমি সেজন্য দোয়া করি যেরকম আল্লাহু আকবার। রুহুল আমিন, আমি যেদিন বিয়ে করি সেই দিন ওর জন্ম। আমার বিয়ে হয় 1টা 12 মিনিটে, তোর দাদেরই আরো হয় আসরের সময়। কি কায়দা, ইমাম শাফির মতন। ইমাম আবু হানিফার মৃত্যু, ইমাম শাফির জন্ম। এটা ভালো করে শুনেন। ইমাম শাফি তার মা পেটে 12.5 মাস পেটে ছিল। যে আজকে তো কঠিন ওয়াজ দেব, আপনাদেরকে ভালো লাগতেছে না? এবার সালা ঘরে যাইয়া কিছু গান বাজনা শেষ।
সাল ফলের রাস্তা শুনেইছি।
إن كادت لتبدي به لولا أن ربطنا على قلبها لتكون من المؤمنين. এটি জোরে কইতে পারো না, ছাগল খাইয়াইছে নাকি? হা হা। তাহলে পুরুষদের হাত উঠবে কোন জায়গায়? একটু জোরে কন, কোন নাকা? এই নতি পর্যন্ত নানা ধর। একটা মসলা যদি কোরআন হাদিসের শেখেন, আল্লাহর হাবিব বলেন, মাজালিসুল ফিকহে খায়রুম মিন ইবাদাতিন সিত্তিনা সানাতা। কাবা শরীফে যদি কেউ 60 বছর ইবাদত করে নফল, অত পরিমাণে নেকি হবে যদি কোরআন হাদিসের একটা মসলা কেউ শোনে। আমল করলে আরো বেশি, খালি শুনছে।
মেয়েরা পুরুষের মতন পড়বে না, হারাম করে দেওয়া হয়েছে। মেয়েরা হাত উঠবে, ইয়ারফাউ ইলা মানকাবাইহি, কাঁধ পর্যন্ত উঠবে, আর পুরুষরা উঠবে কানের লতি পর্যন্ত। শিয়া সম্প্রদায়ের বড় একজন ডাক্তার আমার ভাই জাকের নায়েক, আমি তাকে ধন্যবাদ দিই। উনি আমাদের সম্প্রদায় না, উনি হলো শিয়ার সম্প্রদায়ের লোক। উনি বলছেন পুরুষ এবং নারীদের নামাজ একরকম, সম্পূর্ণ মিথ্যা কথা। আল্লাহ রসুল বলেন নারীদের হাত উঠবে কাঁধ পর্যন্ত, ইয়ারফাউ ইলা মানকাবাইহি, আর পুরুষের জন্য হাত উঠবে কানের লতি পর্যন্ত। আমার ছোট শ্যালক ডক্টর বোম্বে ইউনিভার্সিটির প্রফেসর, আমি 8 বছর আগে আমি জাকের নায়েকের সাথে আমি সাক্ষাৎ করেছিলাম ওনার বাসভবনে। আমি বললাম, স্যার आपके पास हम आया हूँ के एतराज करने के लिए, जो आप जो फतवा फरमाए वो फतवा सही नहीं हो सकता। कुरान एवं हदीस के मानंदार इसके नजदीक आप सही मसला बताओ भी तफसीर के साथ, ये मेरा इरादा है। বাংলা বলছে, স্যার আপনি অনেক পণ্ডিত মানুষ, একজনের কাছে গেলে তাকে একটু পামপট্টি না দিলি, যদি আপনি কোন এমপির কাছে যান, মন্ত্রীর কাছে যান, আপনি যদি তার দল না করেন, স্যার আপনার প্রশংসা, আপনার মন্ত্রণার প্রশংসা খুব ভালো স্যার, এই পর্যন্ত স্বাধীনের পথ পরে আপনার মতন স্যার পাই নেই। একটা মেয়েকে যখন কেউ পীড়িত করে তখন কয়, তুমি না হলে আমি মরে যাব। এই লুচ্চর বেটা লুচ্চা, বিয়ে করার পরে আর এক মেয়ের সঙ্গে যখন পীড়িত করে বিদেশে যাবে, তাই নজরুল বলে, বিয়া করে যারা বিদেশে গেছো ফিরে আসে তোমরা অরিজিনাল বউ কেউ পাইবা না। বাবা নজরুল মাওলানা দেশে আসিয়া অরিজিনাল বউ পাইবা না। হাত ওঠা, হাত যে করবি না করুণা হবে। বিয়া করে বিদেশে যারা গেছ নজরুল কয় ফিরে আসে তোমরা অরিজিনাল বউ পাইবা না। বাবা মাওলানা বিদেশে গেলে ফিরে আসে অরিজিনাল মাল পাইবা না।
জীবনে ওয়াজ শুনছিস, জীবনে ওয়াজ শুনছিস, আমার নাতি বউর কবে আল্লাহ এই গোপালগঞ্জের লোক, এই জন্য আল্লাহ তাদেরকে রাষ্ট্রের ক্ষমতায় রেখেছে। কিছুদিন আগে আমাদের দেশের আমাদের এক ভাগ্নে শিমুল, এখন সে এই এডিশনাল ডিআইজি হয়ে গেছে। এই জায়গায় আমার ভাগিনা শিমুল এসপি ছিল। আমাদের পাওয়ার কত! সেদিনকে কই যে দল চামড়া, বেটা, চাকরি করিস তুই। এখন তো আমার বুড়ো হয়ে গেছে, আমার জুয়ানির সময় কি ঢাকা ইউনিভার্সিটি জিএস ছিলাম, ফোটনি আমারও কম না। তাহলে মেয়ের হাত উঠবে কোন পর্যন্ত? হ্যাঁ, কোন পর্যন্ত হাত উঠান? এদিক তাকান, এরকম দেখ, মেয়ের হাত উঠবে এই পর্যন্ত। জাকির নায়েক বলছে, ভাই এটা আমার ভুল হয়ে গেছে। উনি বলছে পুরুষের নামাজ আর মেয়ের নামাজ একরকম না, কিছুটা তাৎপর্য আছে। মেয়ের হাত উঠবে কোন পর্যন্ত? এই দেখ, হাত উঠা, যার হাত উঠবে যে খোদার গজব হবে। হাত উঠা দেশ সম। মেয়ের হাত উঠবে কোন পর্যন্ত? কাঁধ পর্যন্ত। আর পুরুষরা হাত উঠবে কান পর্যন্ত। এই যে আমার দিক তাকাও, অনেক ইমাম সাহেব শুধু এইরকম হাত তোলো, তোমার পাশে তো নামাজ পড়া জায়েজ হবে না। তুমি মূর্খ, লেখাপড়া জানো না। রসুলের হাদিস, হুজুর বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ তুমি ওই রকম পড়ো যেইভাবে আমি নামাজ পড়েছি। ঠিক আছে কিনা? আপনাদের কেমন লাগতেছে? এটা হাত নাড়িয়ে বলো, কেমন লাগে? এই জাতগুলো জাতির জন্য কীট। আবার যখন যাকাত আসে, যাকাতের টাকা যখন আসে, আমাদের দেশের মানুষ যাকাত, আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছে 8 খাতে যাকাত দিতে হয়। কয় খাতে? এটা হাত উঠো জোরে, কয় খাতে? এরকম দেখো, হাত উঠাইছে আল্লাহ। এই মিডিওয়ালা হাত উঠা জোরে কন, কয় জায়গায়? 8 জায়গায় দিতে হবে। এখানে ফকিরকে দিতে হবে, এতিমকে দিতে হবে, ন মুসলিমকে দিতে হবে, ধর্ম প্রচারককে দিতে হবে, ওয়াবনাস সাবিল যার ঘর বাড়ি নাই তাকে তোমার দিতে হবে। তোমার আত্মীয় স্বজন অথবা কেউ যদি ঋণগ্রস্ত হয়, আল্লাহ কয়ে তাকেও দিতে হবে। 8টা জায়গায় তোমার জাকাত ভাগ করে দিতে হবে। তা না দিয়ে যদি তুমি এক খাতে শুধু দিতে থাকো, তোমার জাকাত বাতিল হয়ে যাবে।
তাই দেয় আমার দেশে এতিমখানা, হেতে কইছে এতিমখানা, এতিমদের দাও। লিল্লাহি বোর্ডিং, লিল্লাহি বোর্ডিং এর কথা তো কোরআন হাদিসে কোথাও নাই। এদিকে আয়। ওই গরিবরা থাকে, তাই আমরা ওখানে লিল্লাহি বোর্ডিং কই, কি ঠিক না? গরিবদের ছাত্রদেরকে দিবা, তাদেরকে না দিয়া উস্তাদ হুজুররা নিয়ে যায়, এটাও জায়েজ হবে না। ওই গরিব ছেলেদেরকে মাদ্রাসায় দিছ, যারা লিল্লাহি বোর্ডিং এ খায়, ওই গরিবদেরকে তোমাদের দিতে হবে। হক কথা বলবো, তোরা গোপালপুরের লোক দাওয়াত দিস না দিস, আমার কিছু আসে যায় না। আমার বাপ আমাকে আইনের উপরে লেখাপড়া শিখিয়ে, এই আইনের উপর MA pass, law and justice, আইনের উপর করে এমএ পাস করে আমার আব্বা পিএইচডি করাইছে। প্রয়োজন হলে দাওয়াত কেউ না দিলে আবার হাইকোর্টে বসবো। বাড়ি গোপালগঞ্জ, কোনো শালা বাধা দেওয়ার ক্ষমতা নাই। আর আমি মূর্খ না, ইংরেজি পড়েছি, ইংরেজি বন্ধুদেরকে বোঝাবার জন্য। আল্লাহর কোরআন সে বলছে, ওয়া কোনো নেকির জন্য আমি পড়িনি। আমি দেওবন্দেতে আসার পরে ক্লাস 7-এ ভর্তি হয়েছি। আমার আব্বা জানতে যে আমার কি সাংঘাতিক। শেখ মুজিব বলতো যে, মামা, এক সাংঘাতিক ব্রেন, একদিন কাজে লাগবে। আমি আইনের উপর যে বই লিখছি, Justice in the Eye of Islam, আমি হাসিনাকে বললাম, এই বইটি একটু দেখে ফরওয়ার্ডিং দিয়ে দাও। <coughs> ডক্টর আওলাদ এবং শেখর যারা ছিল পিএস, আমি এটা দেখিও তোমরা দেখেন, তা বলবো কেন, ওরা সব ছোট, প্রাইম মিনিস্টার আমার অনেক ছোট। তা কাকা ঠিক আছে, বলে হ্যাঁ, পড়ি আবার পড়েছ কাকা, এটাই লাগবো নাকি? না, দেখি কি লিখছিস। আমি ড্রাফট করে দিয়েছি, কেমন মাল দেখিস। এই জন্য আল্লাহ পাকের কোরআন অনুযায়ী চলতে হবে। আজ আমরা কোর্ট কাছারিতে গেলে যদি কেউ চোর চুরি করে, উকিল সাহেবের কাছে গেলে উকিল সাহেব ওখানে ধারা লিখবে 379 সেকশন, পানিশমেন্ট ফর থিফ, যারা এখানে ইংরেজি জানেন, পানিশমেন্ট ফর থিফ, চোরের শাস্তি। মিস্টার লর্ড মেকুলে 1860 খ্রিস্টাব্দে প্যানেল কোড একটা বই লেখছে আইনের উপর। সেইখানে উনি লিখেছে চোর চুরি করলে 3 বছর শাস্তি। আর আল্লাহ পাক কোরআন পাকে সূরা মায়েদার মধ্যে বলেছে, In this regard, the Holy Quran says as to thief, male or female, cut off their hands, punishment by way, example from Allah for their crime. Allah is exalted in power. আল্লাহ বলছেন সূরা মায়েদার 38 নম্বর আয়াতে, যদি কেউ চোর চুরি করে এবং মেয়ে চোর এবং পুরুষ চোর যদি চুরি করে তাদের হাত কেটে দাও। আর মিস্টার লর্ড মেকুলে 379 সেকশনে পানিশমেন্ট ফর থিফ উনি লিখেছেন, whoever commit shall be punished with imprisonment either description for a term which may extend to 3 years or with fine or with both. চোর চুরি করলে 3 বছরের শাস্তি। তাহলে আল্লাহ বললেন চোর চুরি করলে হাত কাটে দাও। আর মিস্টার লর্ড মেকুলে ইনার আইনটা ব্রিটিশকে আমরা পিটে দেশের থেকে খেদাই দিচ্ছি 1947 সালে, কিন্তু তাদের বই এবং মন্ত্রে দেশে রেখে গেছে। আর আমার আল্লাহ পাক ওহির মাধ্যমেই 23 বছর 8 দিন রসুলের কাছে কোরআন 114টা সূরা 30 পারা নাজেল করেছে। এটা শুধু হেফজখানায় থাকবে, হাফেজদের কলেজার মধ্যে থাকবে, মসজিদের মধ্যে থাকবে, মাদ্রাসায় থাকবে, কিন্তু তার কার্যকারী কোনোদিন হবে না। এ কোরআন পড়ে আপনার কি হবে না হবে এটা আল্লাহ জানে। হাত উঠা, হাত উঠা। আল্লাহ বলছেন চোর চুরি করলে হাত কেটে দাও। বাবা বললে তোমার কোনো অসুবিধা হবে নাকি? যেরকম আপনারা আমার কথাকে বুঝতে পারতেছেন? চোর চুরি করলে আল্লাহ কোরআনে বলছেন কি করতে হবে? হাত কাটিয়ে দিতে হবে। যিনি এই অর্ডিন্যান্স জারি করছেন তিনি আবার সূরা মায়েদার, এই সূরা মায়েদার মধ্যে বলছেন যে 44, 44, 45, 46 verse 47, 44, 45, 46 বার 47-তে আল্লাহ বলেছেন ওয়ামান লাম ইয়াহকুম, 44, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু উলাইকা হুমুল কাফিরুন। যদি কেউ চোর, যদি কেউ আল্লাহর বিধান দিয়া বিচারক যদি বিচার না করে, ওই বিচারককে আল্লাহ কাফের বলেছে, তারপরে জালেম বলেছে, ফাসেক বলেছে। আল্লাহর কালাম শুধু তিলাওয়াতে আছে, কিন্তু আমলে আল্লাহর কোরআন নাই। কিয়ামতের ময়দানে বিচারকরা আল্লাহর কাছে কি জবাব দেবে? আপনি সারা জীবন কোরআনের পিছনে, কোরআনের বিরোধিতা করে বিচার করে গেছেন, এবার নামাজ পড়ে কপাল কালো করে ফেলছে। এটা আমার দেখ, কপাল কালো করে ফেলছে। তাহাজ্জুদের খোলায় যাইয়ে বলছে, আল্লাহ মাফ করো। আল্লাহ কয়, আমার দ্বারা সম্ভব না। শুনছি শুনছি? আল্লাহ বলতেছে, আমার দিনকে জমিনে প্রতিষ্ঠিত করো নাই, আমার কোরআনের বিরোধিতা করে। এখন আপনি যদি আপনার স্ত্রীকে মারিয়া মুখ ফাটাই দিয়া, বুক ফাটাই দিয়া, অমিয়া পঙ্গু অবস্থায় শ্বশুর বাড়ি যদি তুমি যাও, বউ শুয়ে রইছে, হাত পাও ভাঙ্গা, শাশুড়ির সালাম দিলে যদি কয় শাশুড়ি দোয়া করো, শাশুড়ি কয় শালার ঝাঁটা দিয়া শালারে বসান দেব। কথা কন না, একটু কথা কন জীবনে আর তো নাও আসতে পারি, মরে গেলি তোরা বুঝতে পারবি। আল্লাহ দাদারে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো। আপনাদের ভালো লাগতেছে না? আল্লাহ বলেন, চোর আমার বিধান অনুযায়ী বিচারকরা বিচার যদি না করিস, আল্লাহ প্রথম বলছে কাফের, দ্বিতীয় বলছে জালেম, তৃতীয় বলছে ফাসেক। আল্লাহ পাকের কোরআন শরীফের মধ্যে 5 রকম আয়াত আছে। কয় রকম? হারাম, বলো না কেন? হারাম, হালাল, আমসাল, মুতাশাবিহা, মুহকামাত, এই 5 জাতীয় আয়াত আছে। মৌলভী সাহেব, তোমার যদি একটা ধরি 10টা আয়াত তো বাহির করতে পারবা না। এটারে লেখছে BA honours, first class, second, third. হায় হায় হায়। বাইতুল বিচারপতি আমাদের গ্রামের বাংলাদেশ সুপ্রিম কোর্টের 3 নম্বর বিচারক ইমদাদুল হক। আমার বাড়ি ওই নিচলে গ্রামে, ওর বাড়ি দক্ষিণ পাড়া। বাবা রে বাবা, ইদি সাংঘাতিক মাল রে বাবা।
কোরআন সেবী, আজও সেই কোরআন আছে, যেরকম আজও সেই কোরআন আছে, হাদিস আছে, আজান আছে। বেলালের মতন আজান নেই, হযরত ওমরের শাসন নেই। আজও কোরআন আছে, জোর হাত উঠা, আজও ঝাঁকি মার, আজও কোরআন আছে, হাদিস আছে, আজান আছে। সেই বিলালের আজান নেই, সেই ওমরের শাসন নেই। ইনকাদাত লা তুবদি বিহি লাউলা আরওয়াবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন। আপনার দেশের মানুষ বেতের নামাজ পড়ে এরকম লোক আপনাদের মধ্যে আছে? কথা কয় না। রাতি ফরজ সুন্নাত নফলের পরে বেতের নামাজ পড়া লোক কি আছে এখানে? একটু হাত উঠানো, কারা কারা আছে? মা বোনেরও যদি হাত থাকিস হাত উঠা, নইলে অকালে তোর জীবন ধ্বংস হয়ে যাবে। আল্লাহর রাসূল বলেন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র। এরকম কথাবার্তা। হায়রে, কোন দেশে এসেছে? আমার কথার জবাব বোঝেন না, আমি যা কই বোঝেন না, আরবি না তর্জমা না বোঝেন, আমি যা পড়তেছি এটা কি পাবনা গোপালপুরের লোক পড়ে না? এর এক তর্জমা। আল্লাহুম্মা, এ খোদা, ইন্না নাস্তাইনুকা, আমি তোমার কাছে সাহায্য চাই, ভিক্ষা চাই, ক্ষমা চাই। একটু আগে যাই আল্লাহর কাছে বলছো ওয়ালা নাকফুরুকা, আল্লাহ তুমি যে আইন দিয়েছো কোরআন হাদিসে, এর সাথে আমি বিরোধিতা করব না, কুফরি করব না। যদি করি, লাস্টে বলছো বিল কুফারি মুলহিক। আল্লাহ তুমি যে বিধান দিয়েছো কোরআনে, এই কোরআনের বিধানকে আমি অস্বীকার করব না। ভাইরে আমার, আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে তাই বলেন, ওয়া কানাল্লাহু আফুয়ান গফুরা। হায় হায় হায়। 99 নম্বর আয়াত, আয়াতের শেষে হাফেজ সাহেবরা যারা আছো, ওয়া কানাল্লাহু আফুয়ান গফুরা, আমি আল্লাহ তোমাদেরকে আইন দিয়েছিলাম তোমাদেরকে ক্ষমা করার জন্য, কিন্তু তোমরা না করিয়া তার উল্টো করেছো। অন্য আয়াতে আল্লাহ বলেন ওয়ায়াসলা এই কারণে আমি তোমাদেরকে জাহান্নামে টানিয়ে আনবো। আল্লাহ পাক।